ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ এক ও ময়মনসিংহ দুই আসনে ভোটের আলাপ এখন সর্বত্র। গণ অভ্যুত্থানের পর এটি প্রথম জাতীয় নির্বাচন, সে কারণে এই দুই আসনকে রাজনৈতিক দলগুলো মুড ইন্ডিকেটর হিসেবে দেখছে। দীর্ঘদিনের সাংগঠনিক শক্তির কারণে বিএনপি এগিয়ে থাকলেও তৃণমূলে দলের কোন্দল বিদ্যমান। অন্যদিকে জামায়াতের চলছে বিরামহীন গণসংযোগ, ফলে আসন দুটিতে রাজনীতির মাঠ এখন গরম। ময়মনসিংহ এক, হালুয়াঘাট ও ধোবাউড়া। হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলাকে নিয়ে গঠিত ময়মনসিংহ এক। এই আসন পাহাড় ও বন ঘেরা দুর্গম ভূপ্রকৃতি, অভ্যন্তরীণ সীমান্ত পথ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধ্যুষিত বিস্তৃত জনপদ, আনুমানিক পঁয়ত্রিশ হাজার ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভোটার ঐক্যবদ্ধভাবে অবস্থান নিলে ফল নির্ধারণে তারা প্রায় নির্ধারক হয়ে ওঠেন। বিএনপির ভেতরে মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিনটি মুখ সবচেয়ে আলোচিত: সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, আফজাল এইচ খান ও সালমান ওমর রুবেল। প্রিন্স দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, দুঃসময়ে রাজপথে থাকা ত্যাগী ইমেজ ও ধারাবাহিক মাঠে উপস্থিতির কারণে তৃণমূলে তার গ্রহণযোগ্যতা দৃঢ়। আফজাল এইচ খান দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও প্রয়াত টি এইচ খানের রাজনৈতিক উত্তরসূরি। সালমান ওমর রুবেল তুলনামূলকভাবে নতুন। করোনাকালে ত্রাণ, চিকিৎসা সহায়তা ও কর্মসংস্থানের ব্যবস্থা করে তিনি সামাজিক গ্রহণযোগ্যতা এবং তরুণ ভোটারের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধন তৈরিতে সক্ষম হয়েছেন। তার সাংগঠনিক তৎপরতার পাশাপাশি একাধিক ক্লিন ইমেজ, দরিদ্র অসহায়দের পাশে থাকা ও নিয়মিত গণসংযোগ তাকে বিতর্কের বাইরে রেখেছে। বিএনপির এই তিন নেতার কর্মসূচি আলাদা ব্যানারে অনুষ্ঠিত হয়। আফজালপন্থীরা অভিযোগ তুলেছেন, উপজেলা বিএনপির কমিটিতে প্রিন্সপন্থীদের একচেটিয়া আধিপত্য আছে, এমনকি বিরোধী ঘরানার লোক ঢুকে পড়ার কথাও তারা বলছেন। দায়িত্বশীলরা সেটিকে ভিত্তিহীন অপপ্রচার বলে উড়িয়ে দিয়ে বলেছেন, দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকার পর কিছু পক্ষ স্বাভাবিকভাবে গুরুত্ব হারিয়েছে। বিএনপির অনৈক্যের মধ্যে জামায়াত ইসলামী এ আসনে ধারাবাহিকভাবে মাঠে কাজ করে যাচ্ছে। দলের মনোনীত প্রার্থী মাহফুজুর রহমান মুক্তা ময়মনসিংহ জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি। তিনি সকাল বিকাল হাটবাজার, গ্রাম চৌমাথা, মসজিদ, মাদ্রাসা সবখানেই নিয়মিত প্রচার চালাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী অ্যাডভোকেট জিল্লুর রহমান দুই উপজেলায় ধারাবাহিকভাবে সভা সেমিনারে অংশ নিচ্ছেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভোট এখানে নীরব, কিন্তু জয় নির্ধারণী শক্তি। গারো হাজং সহ বিভিন্ন গোষ্ঠীর মানুষ শিক্ষা, স্বাস্থ্য, ভূমি, বনসম্পদ ব্যবহারের অধিকার এবং চাকরি কোটা সংক্রান্ত বাস্তব সমস্যায় দীর্ঘদিনের বঞ্চনার কথা বলেন। তারা সাধারণত নির্বাচনের আগ মুহূর্তে অর্থাৎ শেষ সপ্তাহে যৌথভাবে সিদ্ধান্ত নেন। ময়মনসিংহ দুই, ফুলপুর ও তারাকান্দা।
ময়মনসিংহ দুই আসনে দিন দিন বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিস্তৃত কৃষিভিত্তিক এই আসন প্রশাসনিকভাবে ফুলপুর ও তারাকান্দা উপজেলা নিয়ে গঠিত। বিএনপির ভেতর এ আসনে মনোনয়ন প্রত্যাশী বেশ কয়েকজন থাকলেও আলোচনার কেন্দ্রে দুই নাম। একজন হলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, আরেকজন হলেন বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য আবুল বাশার আকন্দ। তারাকান্দা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হিসেবে মাঠ পর্যায়ে মোতাহার হোসেনের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। এই বাস্তবতায় জামায়াত ইসলামী ধারাবাহিকভাবে মাঠে আছে। জামাত প্রার্থী মাহবুব আলম মণ্ডলের নাম ঘুরছে জেলা জুড়ে। এখানে বিএনপির চ্যালেঞ্জ দ্বিমুখী, মনোনয়ন প্রতিযোগিতার ভেতরে ঐক্য আর মাঠে শৃঙ্খলা বজায় রাখা। মোতাহার হোসেন তালুকদারের শক্তি সামাজিক গ্রহণযোগ্যতা ও তরুণদের সঙ্গে বন্ধন, আবুল বাশার আকন্দের শক্তি অভিজ্ঞতা ও পুরনো নেটওয়ার্ক। দুর্বলতা হল তরুণদের সঙ্গে যোগাযোগ তুলনামূলকভাবে কম। কে প্রার্থী হবেন এ প্রশ্নের চেয়েও বড় পরীক্ষা এখন বিএনপিতে গ্রুপিং হলে কর্মীরা কতটা আন্তরিকভাবে কাজ করবেন। জামায়াতের মাহবুব আলম মণ্ডলের ডোর টু ডোর কৌশল স্থানীয়ভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে।